Welcome to Smart Cricket Bangla YouTube channel. তো প্লে অফের আগেই দুশ্চিন্তায় কেকেআর শিবির, বাতিল হতে পারে কেকেআর ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের 11 তারিখের শনিবারের ম্যাচ। তো বৃষ্টিতে ভাসতে পারে ইডেন গার্ডেন্সের মাঠ। হ্যাঁ বন্ধুরা, আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী বৃহস্পতিবার থেকে শুরু করে আগামী মঙ্গলবার পর্যন্ত লাগাতার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিতেই আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গ ভাসবে, বড়সড় সতর্কতা জারি করলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো বৃহস্পতিবার বেশিরভাগ সময়ই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে দেখা যায়। একই সঙ্গে ঘন্টায় 50 কিমি বেগে ঝড় বইতে পারে। তো পাশাপাশি সর্বাধিক তাপমাত্রা 30.4 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 5.4 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 0.6 ডিগ্রি কম। তো শুক্রবার থেকেই আগামী মঙ্গলবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে বলেই জানতে পারা গিয়েছে। তো সর্বাধিক ঝড়ের গতিবেগ হতে পারে 60 ডিগ্রি পর্যন্ত। শনিবার রবিবার ঝড় উঠতে পারে, সেক্ষেত্রে ঝড়ের সর্বাধিক গতিবেগ হতে পারে 40 কিলোমিটার বেগে। তাই বন্ধুরা, আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী KKR versus Mumbai Indians match যদি ভেস্তে যায় তাহলে সমস্যায় পড়তে পারে কেকেআর। কারণ পয়েন্ট টেবিলে বর্তমানে যা পরিস্থিতি, কেকেআর বা রাজস্থান যদি একটি বা দুটি ম্যাচ হেরে যায় তাহলে তাদের 1 ও 2 নম্বর পজিশন হারাতে পারে। তাছাড়া কেকেআর ও রাজস্থানের মধ্যে চলছে 1 নম্বর পজিশনের লড়াই। তো তাই যদি ম্যাচটি পরিত্যক্ত হয় 1 পয়েন্ট পাবে উভয় টিম, সেক্ষেত্রে মুম্বাইয়ের কোনো ক্ষতি হবে না, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স পুরোপুরি ছিটকে গিয়েছে প্লে অফ থেকে। তো কেকেআর 1 পয়েন্ট পেলেই সেক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। যদি বৃষ্টিতে অর্ধেক ম্যাচ হয় বা ডাকওয়ার্স পদ্ধতিতে ম্যাচ হয়, সেক্ষেত্রে কোন টিম জিতবে তা বলাই খুবই কঠিন। তো বন্ধুরা, বর্তমানে পয়েন্ট টেবিল অনুযায়ী কেকেআর 11টি ম্যাচ খেলে 16 পয়েন্ট, রাজস্থান 11টি ম্যাচ খেলে 16 পয়েন্ট। তো সেক্ষেত্রে যদি 3টি ম্যাচ জিতে যায় তাহলে কলকাতা রাজস্থানের পয়েন্ট হবে 22 পয়েন্ট। তো সানরাইজ হায়দ্রাবাদ 12টি ম্যাচ খেলে 14 পয়েন্ট। তো বাকি দুটি ম্যাচ যদি জিতে যায় তাহলে হবে তাদের 18 পয়েন্ট। তো সেক্ষেত্রে কলকাতা যদি একটি ম্যাচ হেরে যায় বা 1 পয়েন্ট পায় তাহলে নেট রানের বা পয়েন্ট কমে যেতে পারে। তো এখানে সিএসকেও 11টি ম্যাচ খেলে 12 পয়েন্ট রয়েছে। তো তাদের যদি বাকি ম্যাচগুলো জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 18 পয়েন্ট, কারণ তাদের 3টি ম্যাচ বাকি রয়েছে। তো পয়েন্ট টেবিলে বর্তমানে পরিস্থিতি এই রয়েছে। সো বন্ধুরা, আপনারা আশা করে বুঝতে পারছেন যে কলকাতা যদি একটি ম্যাচ পরিত্যক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সমস্যায় পড়তে হতে পারে। তো 1 থেকে 2 নম্বর পজিশন কেকেআরের জন্য লড়াই কঠিন হয়ে দাঁড়াবে। তাছাড়া অনেক বন্ধু এমন রয়েছেন কেকেআর ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ ইডেনে গিয়ে দেখার জন্য টিকিট কেটেছেন। তো তাদের মাঠে গিয়ে ম্যাচ দেখার আশা শেষ হয়ে যাবে এবং সেই সঙ্গে টাকাও নষ্ট হবে। তাই আমরা আশা রাখি যাতে ম্যাচটি বাতিল না হয়ে যায়। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.